তো এই যে পাশের চুলাতে হয়েছে ইন্ডাকশানে পানি ফোটানো ফোটাতে দেওয়া হয়েছে ভিউয়ার্স। আর আজকে বিরিয়ানি রান্না হবে, তো আমরা চলুন দেখি বিরিয়ানিটা দেখে আসি কেমন করে রান্না করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আসলে আমি ঢাকায় এসেছি, আমার একটা কাজে, জরুরি দুইটা কাজে এসেছি। তো এটার জন্য আমার বোনএর বাসায় উঠেছি। তো এখন বোন আজকে আবার আমাদের জন্য কি হচ্ছে বিরিয়ানি রান্না করতেছে। তো তো বিরিয়ানি বসা বিরিয়ানির মাংসটা রান্না করে রাখা হয়েছিল। তো এখন তেল দিয়ে চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে সেটাতে পোলাওয়ের চালগুলো এখন ভালো করে ভেজে নেবে। আর তার বিরিয়ানি রান্না করার স্টাইলটা আবার একটু অন্যরকম। আমরা সবাই যেভাবে গতানুগতিকভাবে রান্না করি সেইভাবে রান্না করেন। ওই যে দেখুন মাংসটা রান্না বসা রান্না করে রেখে দেওয়া হয়েছে। আর ওখানে ইন্ডাকশানে পানি ফোটাতে দেওয়া হয়েছে। তার সব মশলা দিয়ে মাংসটাকে, বিরিয়ানির মশলা দিয়ে মাংসটাকে কষানো হয়েছিল। এখন চালটা রাইসটা তৈরি করতেছে। আর রাইসগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। আর এদিকে তো এই যে দেখুন বাসায় কেউ নেই, সে আর আমি আর আমার মেয়ে এখন গোসল করতেছে। আর আমরা এদিকে বিরিয়ানি আমি ভিডিও করতেছি, আমার বোন রান্না করতেছে। ওর মেয়ে আর আমার মেয়ে একই সাথে এসএসসি পাশ করেছে ভিউয়ার্স। তো যা যখন ঢাকায় থাকতাম তখন তারা দুইজন একসাথে স্কুলে যেত। তো এখানে একটু বিরিয়ানির মশলাও দিয়ে দেওয়া হয়েছে। তো একসাথে স্কুলে যেত, একসাথে খেলতো, যে কোনো জায়গায় এক একই রকম পোশাক পরতো, মানে যে কোনো জায়গায় যে যাওয়া হতো একই সাথে। তো সেগুলো খুব মনে পড়তেছে। তো এখন ভাত ইয়েটা ভাজা হয়ে গেছে, এখন এই যে মাংসটুকু মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সত্যি খুব টেস্ট হয়েছিল বিরিয়ানিটা ফেয়ার্স, একদম জাস্ট লাইক হোটেল, হোটেলের বিরিয়ানির মতো হয়েছিল। Because চালগুলো অনেক ভেজে নিয়েছিল। চাল যত ভাজা হবে তত বিরিয়ানি টেস্ট হবে। তো মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দিয়েছে, ফুটানো পানি। আর যে লেবু দিয়ে দিচ্ছে, লেবুর রস দিয়ে দিচ্ছে। একটা লেবু চিপে কেটে চিপে দিয়ে দিচ্ছে। মানে একটু তাড়াহুড়া করতেছে রান্না। তো আমরা এসেছি, তো আসলে উইদাউট ইনফরমেশান এসেছিলাম ঢাকায়। এসে আমি বাসায় যাওয়ার সময় ফোনটা করেছি, কারণ যেহেতু কাজে গিয়েছিলাম, কাজটা কখন শেষ হয় তার ঠিক নেই, রাতও লেগে যেতে পারে। তো যেহেতু দুপুর দুপুর তিনটায় কাজটা শেষ হয়ে গিয়েছে তখন আমি ফোন করেছি। তো এখানে দিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে দিবে। একটু অল্প চিনি দিয়ে দিল, অল্প পরিমাণে একটু চিনি।
তো ঢেকে দিয়েছে, ঢেকে দেওয়ার পনেরো বিশ মিনিট পরে যে দেখুন এই অবস্থা। মাঝখানে অবশ্য একটু ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দেওয়া হয়েছিল। আসলে এখানে লাইটিংটা বেশি ভালো না ভিউয়ার্স, তো একটু অন্ধকার টাইপের জন্য একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট এখন এলা দমে দিয়ে দেওয়া হবে। একটু দুধ দিয়ে দিবে, তো দুধ দিয়ে দেওয়া হয়েছে। দুধটা দিয়ে এখন এলান আবার একটু নেড়ে চেড়ে দমে দিয়ে দিবে। তো বললাম যে আমরা সবাই যেভাবে বিরিয়ানি রান্না করি তারটা তারটা একটু অন্যরকম স্টাইলে। তো অন্যরকম স্টাইলে বলতে হলে কী হবে, সেটা অনেক টেস্ট হয় যা দেখলাম। তো এখানে আরও একটু কেওড়া জল দিয়ে দেওয়া হচ্ছে আর একটু গোলাপ জল। এখন একদম ঢেকে তাওয়ার উপরে দিয়ে দেবে আর কি, দেন রেডি হয়ে যাবে। রিয়েলি খুব টেস্ট হয়েছিল, মানে একদম জাস্ট বললাম যে হোটেলের মতো বিরিয়ানি। তো এই আর কি, আল্লাহ হাফেজ।